আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আপনাদের মাঝে জানাচ্ছি আমাদের হাফিজুল ভাই পঞ্চগড় থেকে এপারে যে ট্রলার চালায় আমাদের হাফিজুল ভাই, প্রিয় হাফিজুল ভাই, এপার থেকে ওপারে আসার জন্য এগারো নং বহরবুনিয়া ইউনিয়নের একমাত্র পথ হচ্ছে ট্রলার পথ বা নৌকা পথ। এগারো নং বহরবুনিয়া ইউনিয়ন মোড়েলগঞ্জ থানা অধীন, এর আয়তন বিশ পয়েন্ট সাতাশি বর্গ কিলোমিটার, যার জনসংখ্যা বিশ হাজার প্লাস। তো যাই হোক, মূলত যে কথাটা আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে এই অঞ্চলের একমাত্র যাতায়াত ব্যবস্থা হচ্ছে নৌপথ, ট্রলার অথবা নৌকা বা স্টিমার। তো যাই হোক, সেটা মূলত বড় কথা না। বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে পাঁচগাঁ পর্যন্ত আসতে সময় লাগে যদি পাঁচ ঘন্টা, এই পাঁচগাঁ থেকে এপার পার হতে বহরবুনিয়া ইউনিয়নের এই ট্রলারের মাধ্যমে লেগে যায় এক থেকে দুই ঘন্টা। কারণ একটাই হচ্ছে, সেটা হচ্ছে নৌপথ, এই ট্রলার। অর্থাৎ অনেক সময় দেখা যায় ট্রলারের একটা ট্রলার হওয়ার কারণে এপার থেকে ওপার যাওয়ার পরে আবার এপারে ফিরতে আসতে হলে এক দেড় থেকে এক থেকে দেড় ঘন্টা সময় লেগে যায়। সেক্ষেত্রে অনেক জনভোগান্তি হয়। এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে, যেটা না জানলে নয়, এই অঞ্চলের এই খেয়ার খেয়ার ডাক এতটা বেশি যে একজন এই ছোট একটু নদী পার হতে প্রতি দশ টাকা করে লাগে, আসতে দশ টাকা, যেতে দশ টাকা। ফুলহাতা বাজারটা কোনো এক সময় খুব খুবই চঞ্চল ছিল এবং বাজারটা অনেক ভালো মিলতো, মানুষের সমাগম ছিল। কিন্তু এই খেয়ার ভাড়া বেশি হওয়ার কারণে পঞ্চগড়ের মানুষ ফুলহাতা আসতে কষ্ট পায় বা আসতে পারে না। কারণ হচ্ছে একটাই, ডাকটা অনেক বেশি। এই বহরবুনিয়া অঞ্চলটা এমন একটি নিম্ন অঞ্চল যেখানে যাতায়াত পথ না থাকার কারণে মানুষজন বিভিন্ন জায়গা থেকে আসছে, শুধু নৌপথে আসতে হয়, যার কষ্টের কোনো শেষ নেই। আমরা চাই এই খেয়ার যে টোল আছে বা খেয়ার যে চাঁদা আছে, আদায় আছে, এর ভাড়াটা অবশ্যই যেন কম হয় এবং এই যে ডাকগুলো নেয় যারা, তারা অবশ্যই যেন ডাক প্রতিযোগিতা না দিয়ে ডাকটা যেন সুন্দরভাবে ছোট করে নেয়, যাতে সাধারণ মানুষ পাঁচ টাকায় বা দশ টাকায় আপ ডাউন পারাপার হতে পারে। তাহলে মানুষের ফুলহাতা আসতে সুবিধা হবে। এই ফুলহাতা স্কুলে অনেক ছাত্রছাত্রী আসে, যারা প্রতিদিন এসে এই স্কুলে সোনামণি লেখাপড়া করে। আমরা চাই স্কুলে সোনামণিদের আসতে যেন ভাড়াটা কম কম হয়। পাশাপাশি তার অভিভাবকরা স্কুলে আসতে হয় বাধ্যতামূলক, কারণ তার সোনামণিদের দেখাশোনার জন্য স্কুলে আসা তাদের প্রয়োজন, এই বাজারে আসা প্রয়োজন। ফুলহাতা একটি নামকরা স্কুল যেখানে অনেক ছাত্রছাত্রী আসা যাওয়া করে, যার ভাড়ার কারণে আসলে অনেকে আসতে হিমশিম খায়। আমাদের দাবি একটাই, এই ফুলহাতা এই ট্রলারের যেন ডাক আছে, এই ডাকটা যেন কম করে সবাই আদায় করে এবং কম করে ডাকে, তাহলে আমাদের আমরা সবাই উপকৃত হব। যাই হোক, সবার দৃষ্টি আকর্ষণ করছি। যদি আমার কথাটি ভালো লাগে, পোস্টটি ভালো লাগে, অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।